তৃতীয় ওয়ানডের আগে বাংলাদেশ দলের আনুষ্ঠানিক অনুশীলন নেই কিন্তু তারপরও সকালে এক ঝাঁক ক্রিকেটার হাজির মিরপুরে ওয়ানডে স্কোয়াডে থাকা পেসার শরীফুল ইসলাম হাসান মাহমুদ জাকের আলী তানজিদ তামিম শামীম পাটোয়ারিরা এসেছিলেন অনুশীলনে এক কথায় একাদশের বাইরে থাকা অধিকাংশ ক্রিকেটারই ঝালাই করেছেন নিজেদের তবে তাদের সাথে যুক্ত হন লিটন দাস পারভেসিমন মোহাম্মদ সাইফুদ্দিনরা এরা কেউই ওয়ান ডে স্কোয়াডের অংশ নয় তখনই অনুশীলনকে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতি বললেও খুব একটা ভুল বলা হয় না সবশেষ দুই ওয়ান ডে সিরিজ মিস করা লিটন সাইট স্ট্রেন ইঞ্জুরি মুক্ত হয়ে ফিরছেন টি টোয়েন্টি দিয়ে তবে এদিন ক্রিকেটারদের সাথে অনুশীলনে ছিলেন না হেড কোচ সহ আরো অনেক কোচিং স্টাফ সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর পেস বোলিং কোচ সন টেইট এসেছিলেন মাঠে তবে তাই বলে ওয়ানডে সিরিজের ভাবনা ছেড়ে দিয়েছে দল সেটা ভাবার সুযোগ নেই মোটেও কারণ হোয়াইট ওয়াশের সুযোগ মিস করলেও শেষ ম্যাচে জয় তুলে ট্রফির পাশাপাশি র্যাঙ্কিং এ গুরুত্বপূর্ণ পয়েন্ট যোগ করতে চায় বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডে হারের পর বাংলাদেশের রেটিং পয়েন্ট চুয়াত্তর আর ক্যারিবিয়ানদের পয়েন্ট আশি তবে শেষ ম্যাচে জয় পেলে মিরাজদের পয়েন্ট হবে ছিয়াত্তর আর হোপদের উনআশি আবার হারলে রেটিং পয়েন্ট বাংলাদেশের কমে হবে তিয়াত্তর আর ওয়েস্ট ইন্ডিজের বেড়ে হবে একাশি মিরপুরে তৃতীয় ম্যাচেও হবে একই ধরনের উইকেট তবে আগে ব্যাটিং করে জয় পেতে হলে আড়াইশোর কাছাকাছি স্কোর করতে হবে স্পিনিং ট্র্যাকে সাফল্য পেতে সেট ব্যাটারদের বড় ইনিংস খেলাটা খুব জরুরি সিরিজ নির্ধারণী এই ম্যাচে বাংলাদেশ একাদশে পরিবর্তন আসার সম্ভাবনা কম তবে শেষ মুহূর্তে বদল হলেও সর্বোচ্চ একটি পরিবর্তন আসতে পারে এমনটাই গুঞ্জন বিসিবি পাড়ায়